গোপালগঞ্জ জেলায় বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। ইতোমধ্যে জেলা আইন শৃঙ্খলা কমিটি এবং কোর কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সাধারণ জনগণ যাতে কোনো ভোগান্তির শিকার না হয়, সে বিষয়টি লক্ষ্য রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার স্বার্থে সার্বিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে নিরপরাধ কেউ যেন কোনো প্রকার অসুবিধার মধ্যে না পড়ে, সেই হিসেবে রাস্তা চলাচলের ক্ষেত্রে অথবা প্রতিষ্ঠানগুলো যাতে সঠিকভাবে চালু থাকে, বাজার এবং অন্যান্য যে হাব, প্রত্যেকটি হাব যেন সক্রিয় থাকে, সঠিকভাবে কাজ করতে পারে, সে বিষয়টির দিকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। আমরা আশা করব যে সকলেই আইন শৃঙ্খলার বাহিনীর প্রতি শ্রদ্ধাশীল থাকবেন এবং একই সাথে আমরা এই নির্দেশনা দিয়ে দিয়েছি, নিরপরাধ কেউ যেন অযথা হয়রানির শিকার না হয়, সে বিষয়টি লক্ষ্য রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার ক্ষেত্রে যা যা করণীয় সেগুলো করার চেষ্টা অব্যাহত আছে।